কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আজানের যে ধ্বনিটি আমরা শুনতে পাচ্ছি এটি দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত সাজেকের চূড়ায় দৃষ্টিনন্দন মসজিদ থেকে ভেসে আসা সুমধুর সুর, যা মুসলমানদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধ্বনি। মুয়াজ্জিনের এই জাদুময় সুরে মোহিত হয়ে মসজিদ প্রাণে ছুটে যায় ধর্মপ্রাণ মুসল্লিরা। কিন্তু দু হাজার বিশ সালের আগেও বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন পর্যটন স্পট সাজেকে ছিল না মুসলমানদের তেমন কোনো ইবাদতখানা, যেখানে মন প্রাণ উজাড় করে আসমান জমিনের সৃষ্টিকর্তার শুকরিয়া জ্ঞাপন করা যায়। যদিও মুসলমানদের জন্য এই জমিনের প্রতিটি ইঞ্চি সিজদার স্থান। প্রকৃতির এই বিশালতায় নিজেকে তুচ্ছ মনে হয় এখানকার পর্যটকদের। নিজেকে আরো বেশি সঁপে দেওয়ার উপলক্ষ তৈরি হয় মহান সৃষ্টিকর্তার কাছে। এখানে বসবাসরত বাসিন্দাদের ধর্মবিশ্বাস অনুযায়ী গির্জা, মন্দির কিংবা প্যাগোডা স্থান পেয়েছে সাজেকে। কিন্তু পাহাড়ি ছাড়াও প্রায় পঁচানব্বই শতাংশ মুসলমান বাঙালি ভ্রমণ পিপাসুরা এখানে ছুটে আসেন প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। স্থানীয় এবং সাজেক কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, প্রতিদিন দুই থেকে তিন হাজার এবং শুক্রবার পাঁচ থেকে ছয় হাজার মুসলিম পর্যটক এখানে ঘুরতে আসেন। তাই ভ্রমণকারীদের একমাত্র প্রাণের দাবি ছিল একটি মসজিদ। প্রকৃতিপ্রেমীদের দাবি রক্ষায় রাঙামাটি জেলা পরিষদ একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেয়। কিন্তু এই মসজিদ নির্মাণের প্রথম বাধা হয়ে দাঁড়ায় সেই এলাকার অধিবাসী। জানা যায়, রাঙামাটি জেলা পরিষদ সরকারি জায়গায় মসজিদটি নির্মাণ করলেও সেনাবাহিনীকে জড়িয়ে কুৎসা রটনা করে পাহাড়ি সন্ত্রাসীরা। সেনাবাহিনী পাহাড়িদের উচ্ছেদ করে তাদের জায়গায় জোরপূর্বক মসজিদ নির্মাণ করছে এবং এতে কাজ করতে স্থানীয় উপজাতিদের বাধ্য করা হচ্ছে, চালানো হয় এমন প্রোপাগান্ডাও। কিন্তু জেলা পরিষদ জানায় তারা মসজিদটি সরকারি জায়গায় নির্মাণ করছে, এটি সেনাবাহিনীর কোনো প্রকল্প নয়। তবে সেনাবাহিনী যেহেতু সাজেক পর্যটন এলাকার নিরাপত্তায় নিয়োজিত, তার অংশ হিসাবে তারা এই স্থানটির সার্বিক তত্ত্বাবধান করে। বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা উপজাতীয় জনগণের কল্যাণে কাজ করে। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে যতই কুৎসা রটনা করার চেষ্টা করা হোক না কেন, সাধারণ জনগণ তা কখনোই বিশ্বাস করে না এবং বিভ্রান্তও হয়নি।
সন্ত্রাসীরা অপপ্রচার চালিয়ে পর্যটনকে বন্ধ করতে চেয়েছিল, কারণ পর্যটক গেলে তাদের নিরাপত্তার জন্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, আর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তাদের সন্ত্রাসী কার্যক্রম অবাধে পরিচালনায় বাধা সৃষ্টি করবে। সব জল্পনা কল্পনা পেছনে ফেলে অবশেষে আঠারোই মার্চ দু হাজার বাইশ সালে দেশের সর্বোচ্চ উঁচু স্থানে উদ্বোধন করা হয় মসজিদটির। জুমার নামাজের মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদটিতে ইবাদত করার সুযোগ পায়। ফলে দৃষ্টিনন্দন এই মসজিদটির অপরূপ সৌন্দর্য সাজেক পর্যটন কেন্দ্রে যোগ করে নতুন মাত্রা। ধর্মপ্রাণ মুসলমানরা সাজেক ভ্রমণে আরও বেশি আকৃষ্ট হয়, যা স্থানীয় উপজাতিদের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন পর্যটন বিশেষজ্ঞরা।